নমস্কার বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো একটা হনুমান কীভাবে গাছের তে লাফ দিল। তারপরে দেখো একটা বাগানে আবার কুমিরের মতন ওইটা কি গোই সাপ না কি বলে, যাই হোক কামড় দেয় কিনা আমি জানি না, ভীষণ ভয় করে দেখলি পর। তারপরে কি যাই হোক একটু মন্দিরে ঘুরতে গেলাম, জলের মধ্যে অনেকটা মন জল ছিল, তার মধ্যে দেখো মন্দিরগুলো, ও বাবা ওর মধ্যে একটা শিব ঠাকুর ছিল। ওই জলের মধ্যে যাতে আমার না খুব ভয় করছিল, যদি পড়ে যায় বাবা, সাঁতার মাতার পারি না। যাই হোক ঘুরিয়ে টুরিয়ে গুরু সব সেলফি মেলফি তুললো। তারপরে বাড়ি এসে কি বোন বিরিয়ানি বানাচ্ছে। তারপরে দেখো বাবা রাস্তাতে ফুচকা আছে, সেই ফুচকাগুলো খাতেই হবে। দেখো রোগা পাতলা মানুষ খাইয়ে মোটে হয় না, এত খাতি পারে এদের বলো দেখি। হুম, এত খায় কি কমু আর, জম্মের খাতি পারে ফুচকা টুচকা। দেখো আমবালে খাচ্ছে বাবা। ঠিক আছে, এখন এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। কেমন লাগছে কমেন্ট করে জানিও।
কেমন টেস্ট? কেমন টেস্ট? এদিক তাকাও, এদিক তাকাও, কেমন টেস্ট? কেমন টেস্ট? কেমন টেস্ট সুমিত? কেমন টেস্ট? দেখাও কেমন টেস্ট? ভালো হয়েছে? টেস্টি হয়েছে?